Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পাকিস্তানি ড্রেসের যে ভার্সন ড্রেস, একদম রেডি করা ড্রেস দেখাবো। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম রেডি করা থাকবে। হ্যাঁ, দেখুন ফার্স্টে যেটা দেখাবো মাস্টার্ড কালার, একদম পাকিস্তানের ভাইবসই আপনি পাবেন, সেম টু সেম ওইরকম কাজ করা থাকবে, ফ্যাব্রিক কোয়ালিটিও খুব ভালো থাকবে। এটা হচ্ছে কামিজটা, সাথে হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে কত?
এটা পড়বে 2250।
2250 টাকা করে। ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46, সালোয়ারেও কিন্তু কাজ পেয়ে যাবেন। ওকে, 2250 টাকা। এটারই আরেকটা কালার দেখুন, এটা হচ্ছে আপনার জাম কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে খুবই গর্জিয়াস। তো রেডি করা ড্রেসগুলো নিতে পারেন 2250 টাকা করে, খুবই সুন্দর সালোয়ার সাথে ওড়না। এই যে 2250 টাকা করে। ওকে, তো ঈদের জন্য নিয়ে নিতে পারেন, যার যে কটা ভালো লাগে, গিফটের জন্য বা নিজের জন্য। এটা আরেকটা ডিজাইন আপনার স্কাই কালারের মধ্যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 2250 টাকা।
2250।
ওকে, এটার কয়েকটা কালার আছে।
এটা চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার হবে চারটা colour, black colour, same design, just কালারটা আলাদা, পেঁয়াজ কালার আর হচ্ছে সি গ্রিন বা টরে ব্লু কালার। মোট চারটা কালার 2250 টাকা করে। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা আরেকটা ডিজাইন, গ্রিন কালার, এটা এত সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর। নিচে কিন্তু আবার টার্সেল করা, মানে কোনো অংশে বোঝা যাবে না যে এটা ভার্সন ড্রেস, মনে হবে যেন অরিজিনাল পাকিস্তানি আপনি পরেছেন।
এটার প্রাইসটা আলাদা,
আর এটার প্রাইসটা আলাদা হবে। এটা আবার গারারা দিয়ে, এই যে দেখুন গারারা ড্রেস, সাথে ওড়না।
প্যান্টটা হচ্ছে
কত পড়বে এটা?
এটা পড়বে 2650।
2650 টাকা। একদম ফুললি রেডি ড্রেস পাচ্ছেন 2650 টাকায়, কারণ বানাতে গেলেও এখন 800-1000 টাকা মজুরি নেয় পার্টি ড্রেসের ক্ষেত্রে। সাইজ কিন্তু সেম 36 থেকে 46। এটা আরেকটা কালার, লাইট পেস্ট কালার, এই যে দেখুন অল ওভার কাজ করা, নিচে সুন্দর করে টার্সেল করা আছে। এটাও গারারা, তো এটাও সেম প্রাইস পড়বে 2650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, 2650 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। আচ্ছা, তারপর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট পছন্দ করেন এটা নিতে পারেন। অল ওভার হোয়াইট কাজ করা। এটা আবার অর্গানজার মধ্যে রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, পায়ে কাজ আছে, ওড়নাটাও আপনার অর্গানজার মধ্যে। এটা কত পড়বে?
2650।
এইটাও সেম 2650 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, না এটাও অর্গানজার মধ্যে, ওইটারই কালার। কালারটা এত সুন্দর দেখুন এটা।
হাতার ডিজাইনটাও কিন্তু ইউনিক।
ওকে, হাতে কিন্তু ইনার করা থাকবে। সালোয়ারের হচ্ছে পায়ে কাজ আছে, আর হচ্ছে যে ওড়নাটা, এটা হচ্ছে ডিপ মেরুন বা রানি টাইপের একটা কালার, খুব সুন্দর। 2650 টাকা। সাইজ কিন্তু সেম 36 থেকে 46 পেয়ে যাবেন। তো এটার আরেকটা কালার হচ্ছে আপনার মিষ্টি কালার। এই যে। তো পছন্দ হলে নিয়ে নিবেন, যার যেটা ভালো লাগে। একদম দেখতে আপনি অরিজিনাল পাকিস্তানের মতো ভাইবসই পাবেন। এটা হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে ওড়না। 2650 টাকা। ওকে, এটা একটা জর্জেটের মধ্যে, যারা একটু সিম্পল কাজের মধ্যে চাচ্ছেন, এই যে দেখুন, সাথে হাতেও কাজ আছে। এটা সালোয়ার এক কালারের মধ্যেই থাকবে, আর এটা ওড়নাটা। এটা কত পড়বে?
পড়বে 2450।
এটা হচ্ছে 2450 টাকা, 2450। এটারই আরেকটা কালার, পেস্ট কালার, 2450 টাকা। ওকে, তো বডি হচ্ছে আপনার বডি সাইজ অনুযায়ী নিতে পারেন, সব সাইজই অ্যাভেলেবেল আছে। 2450 টাকা। ওকে, সাইজ 36 থেকে 46। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, এই যে দেখুন কালারটা খুবই সুন্দর। তো আপনি পছন্দ হলে এটাও নিতে পারেন। এটা জর্জেটের মধ্যে খুবই গর্জিয়াস, এই যে খুবই গর্জিয়াস। এটা দেখুন নিচের কাজটা দেখুন, খুবই গর্জিয়াস করা, পার্লের কাজও রয়েছে। সালোয়ার এক কালারই থাকবে, আর এটা ওড়নাটা। এটা কত?
এটা 2450।
এইটাও 2450 টাকা। সাইজ হচ্ছে সেম 36 থেকে 46। এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে খুব সুন্দর, দেখুন এটাও কিন্তু খুবই গর্জিয়াস। ওকে, সাথে সালোয়ার ওড়না, সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। তো প্রাইস সেম পড়ছে 2450, 2450 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে শপে এসে দেখাবেন বা অনলাইনে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা আরেকটা ডিজাইন, কালারটা দেখুন জাম কালার, খুব সুন্দর, ফুললি সিকোয়েন্সের কাজ আছে, সুতোর কাজ আছে। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইসটা সেম পড়বে 2450 টাকা। এটা আরেকটা কালার রয়েছে দেখাচ্ছে, এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা খুব সুন্দর কালার। তো ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। 2450 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না। অর্গানজাও আছে প্লাস জর্জেটও আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা 2450 টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন। এটা লাস্ট ডিজাইন আমাদের পেস্ট কালারের মধ্যে, মানে স্কাই পেস্ট টাইপের বা ফিরোজা টাইপের বলতে পারি। দেখুন খুব সুন্দর, ফুললি মিরর করা, স্টোন করা আছে, সালোয়ারে পায়ে কাজ আছে, ওড়নাও কাজ করা।
ওকে, কত পড়বে?
2450।
2450 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ লাইফস্টাইল, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 359 69 নাম্বার দোকান, সরি 8 নাম্বার দোকান।
নাম্বার দিয়ে দেবো।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।